ঘাটাল মাস্টার প্ল্যান শেষ হলে বিরোধীদের সেলিব্রেট করার জন্য ডাকব। বৈঠকের পরে ঘাটালে বার্তা সাংসদ দেবের। একাধিক কর্মসূচিতে যোগ দিতে ঘাটালে হাজির হয়েছিলেন সাংসদ দেব। তিনি প্রথমে ঘাটাল উৎসব ও শিশু মেলার কমিটি গঠনের বৈঠকে যোগ দেন। পরে সেখান থেকে ঘাটাল মাস্টার প্ল্যান মনিটরিং কমিটির বৈঠক করেন, যেখানে হাজির ছিলেন বিভিন্ন জনপ্রতিনিধি ও এই কমিটির সাথে সম্পর্কিত ব্যক্তিত্বরা। বৈঠকের পরে সেখান থেকে পাওয়া তথ্য অনুসারে দেব বলেন, ঘাটাল মাস্টার প্ল্যানে এখনও যারা জমি দিতে ভয় পাচ্ছেন তাদের বাড়ি বাড়ি গিয়ে নিজে বোঝাবো। নির্ধারিত সময়ে শেষ হবে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। সেই সাথেই প্ল্যানের বিরোধিতা করা বা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বিরোধীদের কটাক্ষের জবাবে দেবের বার্তা, কাজ সম্পন্ন হলে আমি নিজে বিরোধীদের সবাইকে ফোন করে ডেকে নেব সেলিব্রেট করার জন্য, কারণ তারাও তো সবাই ঘাটালের মানুষ।
দেখুন, কথা হচ্ছে যারা কাজ করবেন তাদেরকে নিয়ে আজকে মিটিংটা ছিল। এসডিও থেকে আরম্ভ করে ইরিগেশন দপ্তরের সমস্ত বড় বড় অফিসাররাও ছিলেন এবং ড্রেজিং এর কাজ শুরু হয়ে গেছে। যে কোথায় কোথায় দেয়াল তৈরি হবে না, ব্লকে এই তৈরি হবে, সেগুলো কাজ মার্কিং হয়েছে। অনেকগুলো ল্যান্ড অ্যাকুইজিশন মানে অ্যাকুইজিশন হয়ে গেছে, অনেকগুলো ল্যান্ড যেখানে নেগোসিয়েশন এখনো চলছে, অনেকগুলো ব্রিজের সয়েল টেস্টিং হয়ে গেছে। তো দ্রুত গতিতে আমার মনে হয় কি কাজ চলছে। অফকোর্স এই বছর যেটা আমি বলছিলাম মঞ্চে, কি অনেকবার বন্যা হয়েছে, ছবার বন্যা হয়েছে এবারে, এবং সেটার জন্য অনেকটা কাজ স্লো হয়েছে। এবং কারণ <clears throat> জল যতক্ষণ না নামবে ততক্ষণ কাজ শুরু হবে না। যেই কাজগুলো শুরু হয়েছিল সেই কাজগুলো আবার নতুন করে শুরু করতে হচ্ছে। Of course difficulty was there, but আমরা খুব পজিটিভ কি আমরা খুব তাড়াতাড়ি দিদি যা কথা দিয়েছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যা কথা দিয়েছেন, অভিষেকবাবু যা কথা দিয়েছেন, সেই সময় মতো কাজটা শেষ হবে।
দাদা, জমি নিয়ে একটা সমস্যা রয়েছে। আপনি এই কিছুক্ষণ আগে বললেন যে যাদের জমি এখনো পাওয়া যায়নি তাদের বাড়িতে প্রয়োজন হলে যাবে।
আমি যাবো, অফকোর্স যাবো। কারণটা কি হয়েছে, কারণ অনেক লোক তো জমি দিয়েছে, সেটাও তো সত্যি কথা। যা দেননি তার একটা নেগোসিয়েশন আটকে আছে, তাদের মনে হচ্ছে এই দোকানটা ভেঙে গেলে আমি কি রোজগার রোজগার কোথা থেকে হবে। আমাদের দিদি যেটা আমাদের আগে ঘাটাল মাস্টার প্ল্যানে যেটা প্ল্যানিং ছিল, সেখানে অনেক বড় প্ল্যানিং ছিল, অনেক বড় মানে অনেকগুলো জমি মানে হয় না কি ঘাটাল মাস্টার প্ল্যানের মধ্যে আসার কথা ছিল, কিন্তু দিদির নির্দেশে সেই আবার রিডিজাইন করা হয়েছে মাস্টার প্ল্যানটাকে, সেখানে অনেকগুলো জমি কম লেগে লাগছে এখন। তো সেখান থেকে অফকোর্স আমাদের সরকার চায় না কারোর উপরে জোর জবরদস্তি করা, দিদি চায় না কারোর উপরে জোর জবরদস্তি করে আমরা কারোর জমি নিই। অফকোর্স আমরা যাবো, গিয়ে তাদেরকে বোঝাবো এই প্ল্যানটা কতটা দরকার, এই প্ল্যানটার জন্য এই বাড়িটা বা এই জায়গাটা বা এই জমিটা আমাদের লাগবে। তারা যদি বোঝেন, আমার মনে হয় কি যারা ঘাটালে থাকেন তারা নিশ্চয়ই বুঝবে এখানকার যন্ত্রণা, এখানকার কষ্টের কথা। আমার মনে হয় কি ঠিকমতো বোঝাতে পারছি না, বা কোথাও যদি আমার যাওয়াতে যদি সেই সমস্যার সমাধান হয় তা আমি প্রস্তুত।
পশ্চিম মেদিনীপুরে নতুন করে এসআইআর হচ্ছে এবং অনেক নাম বাদ যাবে বলা হচ্ছে, কি বলবেন?
আমার মনে হয় এখানে দল দলের স্পোক পার্সন আছে, তিনি ভালো করে বুঝিয়ে বলতে পারবেন।
দাদা, আপনি চেয়েছিলেন এবং ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন হতে চলেছে, সেই জায়গায় বিরোধীরা কিন্তু এখনো অভিযোগ করছে যে কেন্দ্রের সাহায্য ছাড়া কখনোই মাস্টার প্ল্যান সম্ভব নয়, কিন্তু মাস্টার প্ল্যান তো কাজ শুরু হয়েছে, কি বলবেন এই নিয়ে?
দেখো, তারাও ভুল না, কারণ বিরোধীদের আক্রমণ না করলে তারা বিরোধী বিরোধী দলে থাকতে পারবে না, তো তারা ভুল না, তারা তো সেটা বলবেই। ঘাটালে মানুষ তো জানে, তোমরা তো জানো, যারা ঘাটালে থাকে না তাদের তারা ভাবছে হয়তো ঘাটাল মাস্টার প্ল্যান একটা ভাবতা, কিন্তু যারা ঘাটালে থাকে, মানে ঘাটাল মাস্টার প্ল্যানের আওতায় মানে যেই যেই ব্লকগুলো আছে সেখানকার মানুষরা জানে কি ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ কতটা দ্রুত গতিতে চলছে এবং সেটা শেষও হবে, যা সময় দিদি দিয়েছেন সেই সময় শেষ হবে। বিরোধী দল যেটা বলছেন তারাও ভুল বলছেন না, কারণ তাদের কাজটাই বিরোধ করা। তাদেরকে শুভেচ্ছা, যেদিন শেষ হবে তাদেরকেও ডাকা হবে। আমার মনে হয় সেটা তারাও তো ঘাটালেই থাকেন, এবং এই ব্রিজটা কোনো পলিটিক্যাল, এই ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনো পলিটিক্যাল পার্টির এজেন্ডা নয়, এটা ঘাটাল মানুষের জন্য। এবং সেইখানে কোনো শুধু টিএমসি বলবো না, সেখানে সিপিএম, কংগ্রেস, বিজেপি যা যা অন্যান্য দলও আছে, অনেক দল থাকে এখানে। তো আমার মনে হয় সবারই আসা উচিত সেই উৎসবে সামিল হওয়ার, সেই উৎসবটাকে সেলিব্রেট করার জন্য। তো আমার মনে হয় কি তারা ভুল না, তাদেরকে শুভেচ্ছা, যেদিন হবে সেদিন আমি নিজে পার্সোনালি ফোন করে তাদেরকে ডাকবো কি আসুন, চলে আসুন।
বন্যা মিটতেই এবার জোর কদমে শুরু হবে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। ঘাটাল শহরে শিলাবতী নদীর ওপর গার্ডওয়াল দেওয়া থেকে মাস্টার প্ল্যানের ভেতরে থাকা বেশ কিছু জায়গায় একাধিক নতুন ব্রিজও তৈরি হবে। ঘাটাল মনিটরিং কমিটির প্রশাসনের তরফে জোর কদমে কাজ শুরুর প্রস্তুতি চলছে। শনিবার দুপুরে একাধিক কর্মসূচি নিয়ে ঘাটালে পৌঁছান সাংসদ দেব। ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে ঘাটাল উৎসব ও শিশু মেলা নিয়ে বৈঠক এবং কমিটি গঠন। ঘাটাল টাউন হলে ঘাটাল মনিটরিং কমিটির বৈঠক করেন তিনি। শেষে দলীয় বিজয় সম্মিলনী অনুষ্ঠানে যোগ দেওয়া ও ঘাটালের কুশপাতায় একটি কালী পুজোর উদ্বোধন করেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী ওরফে অভিনেতা দেব। ঘাটালে দেবের কর্মসূচিগুলির মধ্যে ঘাটাল উৎসব ও শিশু মেলা এবং ঘাটাল মাস্টার প্ল্যান মনিটরিং কমিটির বৈঠককে ঘিরে সবার নজর ছিল। কারণ গত বছরে এই বৈঠক যখন ঘাটালের স্টেডিয়ামে শুরু হয়েছিল, সেই সময় স্থানীয় তৃণমূলের দুটি গোষ্ঠীর মধ্যে দেবের উপস্থিতিতেই সংঘর্ষ হয়েছিল। তাই দলের কর্মীদের মধ্যে যাতে আগের মতো সমস্যা না তৈরি হয় তার জন্য দল ও পুলিশ সকলেই সতর্ক ছিলেন। এদিনের বৈঠকের মাঝে ঘাটালে একটি বিজয় সম্মিলনী সভার আয়োজন করা হয়েছিল দেবের উপস্থিতিতে। দেব ফের কর্মীদের উদ্দেশ্যে মাস্টার প্ল্যান নিয়ে বার্তা দিলেন। সেই সাথে সামনের নির্বাচনে মাস্টার প্ল্যান যে মাস্টার স্ট্রোক হতে চলেছে তাও জানিয়ে দিলেন কর্মীদের সামনে।
এটাই বলবো কি ভালো থাকুন। জানি আবার এক বছর আগে নির্বাচন গেছে, সামনে আবার নির্বাচন, আবার তার এক বছর পর আবার নির্বাচন, কোনো না কোনো নির্বাচন হবে, পঞ্চায়েতের নির্বাচন বা শহরে মিউনিসিপ্যালিটি নির্বাচন হবে, সেটা আসতে যেতে থাকবে। যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে মানুষ, যেহেতু আপনার দলের কর্মী, আমাদেরই দায়িত্ব, মানে আপনাদের, আমার, আমাদের মঞ্চে যা যা উপস্থিত আছেন আমাদের প্রত্যেকের দায়িত্ব মানুষকে ভালো রাখা। রাজনীতির লড়াই চলতে থাকবে, কিন্তু আমাদের কাজ হচ্ছে ধর্মের নামে যেন কেউ আলাদা না হয়, এটা আমাদের কাজ, দলের কর্মীদের কাজ। মানুষ যেন দলের বা আমাদের সরকার, যেহেতু আমাদের সরকার, আমাদের দল রাজ্য সরকারে আছে, দিদির দেওয়া সমস্ত কিছু কাজ যেন মানুষের কাছে সেই পরিষেবাটা পৌঁছয়, এটা হচ্ছে আমাদের কাজ। যে জিততে পারবে সে জানে মানুষকে ভালোবাসলে জেতা যাবে, যে জিততে চায় সে জানে কিভাবে ষড়যন্ত্র করে ষড়যন্ত্র করে জিততে যায়। কিন্তু আমরা ভালোবাসায় বিশ্বাস করি, আমরা মানুষের সেবাতে বিশ্বাস করি, আমরা মানুষকে পরিষেবা দেওয়াতে বিশ্বাস করি, সেই জন্য আমাদের ভয় নেই, কারণ মানুষ আমাদের সঙ্গে আছে। এইটুকুই। আমার এখন জাস্ট মনে পড়লো দু হাজার চব্বিশে যখন আমি দাঁড়াবো না বলেছিলাম, কারণ সত্যি আমি ভেবেছিলাম যে মানুষ সত্যি বিশ্বাস করতে শুরু করেছে দেব এলে এটা হবে, দেব কথা দিয়ে কথা রাখতে পারে। আজকে যেহেতু আমি ঘাটাল মাস্টার প্ল্যানের মিটিংটা করে এলাম, সত্যি ভীষণ ভালো লাগছে, এই কারণেই কথাও তো বলা। আবার আসো, আমি কেন বলছি আমরা মানুষ আমাদের কেন ভালোবাসে। আমি দিদিকে বললাম, দিদি আমি এবারে দাঁড়াবো না, অভিষেক বাবুর সাথেও কথা হলো, তার কাছেও আমি আমার মনের কথাটা বললাম, এবং সেখানেই অভিষেক বাবু এবং দিদি আমায় কথা দিয়েছিলেন কি যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা হয় তাহলে কি তুমি দাঁড়াবে? আমি এক সেকেন্ডের জন্য ভাবলাম কি সত্যি কি হবে, যদি আমার দাঁড়ানোতে, যদি আমি আবার দু হাজার চব্বিশে নির্বাচনে দাঁড়াই, যদি এটা তারপরে যদি আমাদের সরকার, আমাদের দিদি এবং অভিষেক বাবু যদি এটা করে দেয়, তাহলে এর থেকে ভালো কাজ হয়তো আমি এই জীবনে করতে পারবো না। আমি সঙ্গে সঙ্গে হ্যাঁ বললাম, আর কোনো কারণ নেই। আমার মনে হয় যেখানে মন, এইখানে যারা মাঠে যারা বসে আছেন এবং পশ্চিমবঙ্গের মানুষ অন্তত এইটুকু জানেন যে দেবের সত্যি রাজনীতি শুধু দিদির জন্য করা, দিদিকে ভালোবাসি, দিদিকে কোনোদিন না বলতে পারবো না, সেই জন্যই রাজনীতি করা। এবং অভিষেক বাবুকে আমার ভালো লাগে, অভিষেককে সত্যি ভালো লাগে। তার বাইরে শিলুদি বললো ঘাটালে আমার মন আছে, ঘাটালে আমি বারবার আসি। হ্যাঁ সত্যি ঘাটালকে আমি ভালোবাসি, কিন্তু কেশপুর আমার মনের মধ্যে আছে, কারণ সেখানে আমার জন্মস্থান, আমার বাবা মায়ের জন্মস্থান। এখানে আমাদের এমএলএ নেই, ওইখানে আমাদের শিউলিদি আছে। তো সেইখানে কেশপুর আমি জানি একদম সবাই ভালো, এখানে তৌফিকদা আছে, প্রদ্যুৎদা আছে, সঞ্জয়দা আছে, সবাই ভালো করে রেখেছে। কিন্তু ঘাটাল আমার কোথাও মনের মধ্যে, এখানে ঘাটালের কষ্ট অনেক বেশি, এখানে প্রত্যেকবারই বন্যা হয়। দিদি এসে এখানে কথা দিয়ে গেছেন, অভিষেক কথা দিয়ে গেছেন। আজকে আপনারা জানলে খুশি হবেন কি ঘাটালের ঘাটাল মাস্টার প্ল্যান কাজ অনেকটা এগিয়েছে, অনেক মানে অনেকটা এগিয়েছে, টেন্ডারগুলো ফ্লোর হয়েছে। আজকেই দুটো ব্রিজের সয়েল টেস্ট হয়েছে, যেহেতু ঘাটাল একটা নদীর শহর, সাহেবঘাট ব্রিজ এবং বাংলো ব্রিজটা আজকে সয়েল টেস্টিং হয়েছে এবং খুব তাড়াতাড়ি কাজটা শুরু হয়ে যাবে। এইটুকু বলবো কি আমাদের দল কথা দিয়ে কথা রাখতে জানে। এবং যারা যারা ভাবছেন যে ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনোদিনও হবে না, আমি ঘাটালে দাঁড়িয়ে আজকে বলে গেলাম, আজকে মিটিং এর পর আরো বেশি করে কনফিডেন্ট হয়ে বললাম যে ঘাটাল মাস্টার প্ল্যান যেটা দিদির স্বপ্ন, অভিষেকের স্বপ্ন এবং দেবের স্বপ্ন এবং ঘাটালে যারা বাস করে তাদের স্বপ্ন যে ঘাটাল মাস্টার প্ল্যান হবে, সেটা হতে চলেছে আগামী কয়েক বছরের মধ্যে, এটুকু বলে গেলাম। এবারে যেটা বললাম, যাকে মানুষ বিশ্বাস করে তার সত্যি কোনো ভয় নেই, এবং এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব মানুষকে ভালো রাখা, ভালোবেসে ভালোবাসায় রাখা। এবং আমার বিশ্বাস আপনারাই হচ্ছেন আমাদের দলের অহংকার, আপনারাই হচ্ছেন আমাদের দলের স্ট্রং। প্লিজ, এক বছর এক বছর নেই নির্বাচনে, আমাদের যা যা দায়িত্ব আছে আমরা পালন করবো। বাকি মানুষ আমার মনে হয় যাকে ভালো হচ্ছে তাদের গণতান্ত্রিক অধিকার আছে, তারা তাদের মতো সবাইকে ভোট দিতে পারে। কিন্তু আমি জানি যদি আমরা ঠিক থাকি, যদি আমাদের কাজগুলো মানুষের কাছে পৌঁছতে পারে, মানুষ অন্যদিকে একদম তাকাবে না, শুধু তৃণমূল কংগ্রেসের দিকেই তাকাবে। এটাই বলা। বাকি অনেক দূর দূর থেকে আপনারা এসেছেন, যারা ঘাটাল থেকে এসেছেন তাদেরকে ধন্যবাদ, চন্দ্রকোনা থেকে অনেকজন এসেছেন তাদেরকেও ধন্যবাদ, কেশপুর থেকেও এসেছেন, দাসপুর থেকেও এসেছেন, অনেকজন অনেক জায়গা থেকে এসেছেন, তাদের সকলকে ধন্যবাদ। বিজয়া সবাইকে প্রণাম, ভালো থাকবেন। আবার বলি, আমাদের দায়িত্ব সমস্ত ধর্মের মানুষ, সমস্ত শ্রেণীর মানুষকেও ভালো রাখা। তো প্লিজ ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। অসংখ্য ধন্যবাদ। Thank you so much.
ধন্যবাদ সবাইকে।